Good morning everyone, welcome my channel. তো দেখো সকাল সকাল মেয়েকে নিয়ে একটু হাঁটতে বেরিয়েছি। হাঁটতে বেরিয়েছি মানে কী বলো তো, সকাল সকাল উঠে ওকে নিয়ে একটু না হাঁটলে ওর আবার মেজাজটা ঠিক থাকে না। তো হাতে ব্রাশ দিয়ে, আমিও ব্রাশ নিয়ে নিয়েছি, ওকেও ব্রাশ দিয়ে দিয়েছি, দিয়ে একটুখানি হলে রাস্তা দিয়ে একটু হাঁটিয়ে নিয়ে আসি যাতে ওর মনটা ভালো লাগে।
আসবি তো?
তো দেখো সকালবেলা একটুখানি নামিয়ে দিয়েছি ওখানটায় বলে ওই জন্য ও রাগ করেছে, আসবে না।
সুন্দর করে ডান মাজো।
এখনও একা একা দাঁত মাজতে পারে, আমাকে করিয়ে দিতে হয় না, তবু মাঝে মাঝে করিয়ে দিই একটু ভালো করে। ও তো একা একা ভালো পারে না দাঁত মাজতে, তাই একটু দেখিয়ে দেখিয়ে দিচ্ছিলাম এমনি এমনি করে মাজো। তোমরা দেখলে মেয়েকে ব্রাশ করে নিয়ে এসে ওকে বিস্কুট দিলাম, বিস্কুটটা খাচ্ছিলো। এবারে আমি চলে গেলাম একটু বাজারে যাচ্ছি, সেটাই আর কি তোমাদের বলছিলাম।
তো দেখো বাজার থেকে চলে এসেছি, এসে আর এই সবজি কী কী নিয়ে এসেছি দেখো। বাঁধাকপি, টমেটো, টমেটো।
তো দেখো এই কুমড়োটা নিয়ে এসেছি, তো এই কুমড়োটা না ঠকিয়ে দিয়েছে, বাজার না করতে জানলে যা হয় আর কি। তো দেখো শুকনো পড়া কুমড়ো দিয়ে দিয়েছে, আমি দেখিনি, নিয়ে চলেও এসেছি। আর এই পেঁপেটা আমাদের গাছের পেরেছিলাম, সেটাও দেখাচ্ছিলাম আমাদের, এসেই বাজার থেকে এসেই পেরেছিলাম পেঁপে, তাই তোমাদেরকে ওটাও দেখালাম। আর বাদামও নিয়ে এসেছি, কাঁচা বাদাম নিয়ে এসেছি, তাই ওদেরগুলোই তোমাদেরকে আর কি দেখাচ্ছিলাম। তো দেখো আমি বাজার থেকে কী কী নিয়ে এসেছি, এগুলোই নিয়ে এসেছি। তো দেখো আমি বাজার থেকে এসেই চলে এসেছি মেয়ের দুধ খাওয়ানোর জন্য জল গরম করতে। মানে মেয়ে কমপ্লান খায়, যদিও কমপ্লান দুধটা ওটাই খায়। তো ওটা চলে এসেছি, একটু জল গরম করে নিয়ে যাচ্ছি, মেয়েকে খাওয়াবো। এবার কোথায় বসে আছে খালি দেখো, দেখেছো কোথায় বসে আছে? ওটা বাসন রাখার ঝুড়ি আর কি, সেটার উপর মধ্যেই ও বসে রয়েছে। তো দুধটা বানিয়ে দিচ্ছি ওকে, ও খাবে। এবার নিজে নিজে একটু একটু খেতে পারে এখন, এটাই খেতে পারে আর কি নিজে হাতে, নাহলে তো কিছুই খেতে পারে না নিজে হাতে, এটাই খেতে পারে। তো এটা ওই বানিয়ে দিচ্ছি, ও একা একা খেয়ে নেবে। খেয়ে নেবে মানে কি অনেক রঙ্গ করে করে তারপর খাবে, দেখো না।
কোথায় বসে আছো তুমি? কোথায় বসে আছো এটা?
এই তো গামলাতে।
তো দেখো ওর মধ্যে বসে আছে, কত করে বলছি তাও কথাই শুনছে না। এইবারে টেনে হিঁচড়ে নামিয়ে তারপরে বকে ঝোঁকে তারপর ওটাও খাবে। তা এক ঘন্টা ধরে খাবে ওটা। ওই দেখো নামাচ্ছি, নামবে না, ওর মধ্যে বসে থাকবে। ওর মধ্যে বসে বসে কেউ খেতে পারে বলো?
তো দেখো বাজার থেকে চলে এলাম, এসে এবারে মেয়ে স্কুলে যাবে, মেয়ের জন্য টিফিন বানাবো। তো দেখো টিফিন বানাবো।
তো মেয়ের আজকে আবদার ছিল যে মা ওকে ডিম টোস্ট বানিয়ে দাও। ডিম টোস্ট বানিয়ে দিয়েছি। খায় না যদিও, কোনো দিনই টিফিন খেয়ে আসে না, সবসময় ফিরিয়ে নিয়ে আসে। তো ও টিফিন বলেছিল ডিম টোস্ট খাবো, তাই ডিম টোস্ট বানিয়ে দিয়েছিলাম। দেখো ডিমটা, ওই রুটিটা প্রথমে একটু মানে জাল রুটি ভাজা জালে ফেলে আর কি সেঁকে নিলাম। নিয়ে এবার ডিম ফাটিয়ে যেমনিভাবে বানাতে হয় আর কি অমনিভাবে বানাবো ডিম টোস্ট। তো দেখতে থাকো।
খাবি তো নাকি?
তো দেখো ডিম টোস্টটা বানিয়ে নিচ্ছি। ডিম টোস্টটা আমি বানিয়ে মানে কেটে কেটে ছোটো ছোটো টুকরো টুকরো করে দিই যাতে ওর খাওয়ার সুবিধা হয়। টুকরো টুকরো করে দিই, তাই মাঝখান থেকে কেটে নিচ্ছি। তো কেটে কেটে ছোটো ছোটো টুকরো টুকরো করে দেবো, দিলে যাতে ওর খাওয়ার সুবিধা হয়, স্কুলের মধ্যে তাড়াতাড়ি খেয়ে নিতে পারে। আর অনেক বাচ্চারা থাকে, তাই পুরোটাই দেবো যাতে সবাই মিলেমিশে আর কি খেতে পারে। তো আমি তাই লম্বা লম্বা করে আর কি কেটে নিচ্ছি, ছোটো ছোটো টুকরো টুকরো করে নিচ্ছি।
তো আমার যেসব বন্ধুরা আমার ভিডিও দেখছো, প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও কেমন লাগছে আমার ভিডিও, তাতে যাতে আমার ভালো লাগে ভিডিও বানাতে আরও। যদিও আমি ইউটিউবে নতুন, তো অত ভালো গুছিয়ে আমি ব্লগ দিতে পারি না, জানিও না এডিটিং ভালো মতো করতে, তবু যতটুকু পারি ততটুকু চেষ্টা করলাম তোমাদের ভালো লাগানোর জন্য। আমার ডেলি লাইফস্টাইলটাই তোমাদেরকে দেখাচ্ছি, যা আমি নিত্যদিন করি সেগুলোই। তো দেখো ডিমটা হয়ে গেছে, তো ডিম টোস্টটা দিয়ে দিচ্ছি আর কি টিফিন বক্সে। একটু সস দিয়ে দেবো, আর পুরোটাই দিচ্ছি কারণ অনেক বাচ্চারা থাকে তো, তার জন্য যাতে সবাই মিলে খায় আর কি, তার জন্য সবটাই দিয়ে দিলাম, একটু সস দিয়ে দিলাম, ব্যাস রেডি। তো তোমাদেরকে দেখাচ্ছিলাম এখানে একটা মিনি এসেছে, তাকে বিস্কুটগুলো ও দিয়ে দিচ্ছে ওখানে খেতে।
তো মেয়ের টিফিন রেডি, এবারে জলের বোতল টোতল সব কিছু রেডি করে দেবো, বই টই দিয়ে আমিও রেডি হব, হয়ে বেরিয়ে যাব স্কুলের উদ্দেশ্যে। ওকে, তাকাও মা, তাকাও তাকাও, তাকাবে তো ভাবি।
তো দেখো বেরিয়ে পড়েছি স্কুলের উদ্দেশ্যে। তো এবার যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি, যদিও বেশি হাঁটে না, একটু পরেই বলবে মা কোলে নাও, দেখো না কোলে উঠে যাবে এক্ষুনি। তো হেঁটে হেঁটে যাচ্ছে, একটুখানি যাচ্ছে, বেশিক্ষণ আমাদের বাড়ি থেকে বেরিয়ে সব একটুখানি হেঁটে হেঁটে যাচ্ছে, এবার কোলে উঠে ওই কোলে উঠে পড়ে গেছে। ও একটু হাঁটবে না, শুধু বললো মা ওখান থেকে হাঁটবো ওখান থেকে হাঁটবো বলে বলে আর শুধু কোলে উঠবে, হাঁটে না। যদিও ছোটো তো সারাক্ষণ শুধু কোলে, কষ্ট হয় কোলে করে নিয়ে হাঁটতে, তো বাচ্চা মানুষ কী করা যাবে আর বলো, কোলে করে তো নিয়ে যেতেই হবে না। তো এখনকার মতো টাটা, দেখা হবে আবার অন্য কোনো ব্লগে। তো প্লিজ কেমন লাগছে অবশ্যই বলো, কমেন্ট করে জানিও। এখনকার মতো টাটা।